সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একজনকে মেসেজ ড্রপ করব। আমার অ্যাসিস্ট্যান্ট, মানে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট একটি ভিডিও দেখে আমাকে জানালো ইন্ডিয়ান এক নায়িকার নাম সানি লিওন, সে নাকি এক্সট্রিম লেভেলের 70% উলাঙ্গ হইয়া একটি গানে ডান্স করেছে। গানটি হলো সনি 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 দেলাখা এ রেন্ডিয়া রেন্ডিয়া যক্ষা। এবং আমি ওই সানি লিওনকে একটি মেসেজ ড্রপ করতে চাই, সিস্টার সানি লিওন, আপনি উলাঙ্গ হয়ে ডান্স করবেন না, তাহলে আপনার ইমান থাকবে না।
হুজুর, সানি লিওন তো আমাকে ধরবেন না, তার ইমান নাই কমে দিয়া।
এ হুজুর, বারবার আমার কথা কচ্ছেন কেন? যে অ্যাসিস্ট্যান্ট দিয়েছে, অ্যাসিস্ট্যান্ট দিয়েছে, ভিডিও তো দিয়েছেন আপনি।
মারা খাইয়ে গেলাম নাকি?
এই শালারে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো। এই ধর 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 ধর।
Today we talk about Eid ul Fitr.
এ বেটা, এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় কি ইংলিশে খুতবা পড়ায় কে?
আরে বাবা, এটা তো ভাইরাল হুজুর, ওই কথায় কথায় ইংলিশ ফুটায় বলেই তো ওনারা নিয়ে আসে।
ঈদের নামাজ 6 takbir. 6 takbir. Number first takbir is hands up.
তার কেউ বুঝুক আর না বুঝুক, ইংলিশে খুতবা দিতে আছে। আচ্ছা হুজুর, মেলা বলতে আছি আমরা, আপনি কয়েন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা হুজুর, আমার একটা মশলা কয়েন দেখি, এই ঈদের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবে?
পর্দা সহকারে মহিলারা অবশ্যই নাচতে পারবে, কিন্তু নোরা ফতেহির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না।
হুজুর, আপনি নুরা ফাতিহের চেনেন কেমনে?
ক্যাটরিনা কাইফ ভিডিও বাঁচানেন কেমনে?
দোয়া খাই গেলাম নাকি?
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।